তোর লম্বা মাথার কেশ।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমি ভালো আছি। আর নতুন একটা ফেসবুক পেজে তোমাদের সকলকে welcome. আর আজকে আমি যে তোমাদের হেয়ার প্যাকের রেমেডিটা দেখাবো সেটা কিন্তু তোমাদের চুলকে সিল্কি এবং শাইনিং করবে। আর দেখো, শুধু শাইনিংয়ের জন্যই না, তোমাদের চুলকে কিন্তু বাড়তেও সাহায্য করবে। ও হ্যাঁ, আর এটা কিন্তু আমার ফেসবুক পেজের নতুন একটা hair care এর ভিডিও, যেটা এই পেজে কিন্তু তোমরা আমার রেগুলারই আমি কি কি চুলে ইউজ করি না না করি তো তোমাদের সাথে আমি সেটাই দেখাবো। আর দেখো, লং হেয়ার কারই না বা পছন্দ বলো, সকলেরই কিন্তু আমাদের লং হেয়ার পছন্দ। তবে সেটা করতে গেলে কিন্তু আমাদের একটু বেশি চুলটাকে নিয়ে একটু খাটুনি করতে হয়, যেটা সবসময় মাথা ধোয়া, মাথাতে তেল ব্যবহার করা, যা কোনো কিছু নিয়ে আমাদের কিন্তু একটু এটা নিয়ে একটু বেশি টাফ লাগে। বাট মানে যাদের লং হেয়ার আছে তারাই জানো যতটা সুন্দর লাগে দেখতে, তার থেকেও বেশি খাটুনি কিন্তু আমাদের যে হেয়ারটাকে সুন্দর করে গুছিয়ে রাখা। অনেক তো কথা বলে ফেললাম, এবার চলো আমি আমার চুলকে সিল্কি অ্যান্ড শাইনিং করতে কী কী ব্যবহার করি আর কীভাবে ব্যবহার করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আর এই দেখো, ফার্স্টে কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম যে কমলা লেবুর যে ছিকলা, অনেকে কিন্তু খোসাও বলতে পারো, সেটাকে ফার্স্টে কিন্তু কমলা লেবুর থেকে ছাড়িয়ে নেবে। আর যে পেছনে যে ছিলকাগুলো থাকবে সেটাকে নিয়ে একটা যে আমরা মিক্সিতে দেবো, সেই মিক্সির মধ্যে কিন্তু তোমাকে এটা রেখে দিতে হবে। আর রাখার পর একটুখানি জল দিতে হবে যাতে একটু ভিজে ভিজে টাইপের হয়। আর এর মধ্যে কিন্তু দিয়ে দেবে শুকনো যদি আমলকি থাকে, কারণ আমাদের বাড়িতে শুকনো আমলকি ছিল বলে আমি শুকনো আমলকি দিলাম। আর যাদের বাড়িতে কাঁচা আমলকি থাকবে তারা কাঁচা আমলকিও এখানে অ্যাড করতে পারে। এবার দেখো, এটা আমার মিক্সি যেহেতু করা হয়ে গেছে, এবার কিন্তু ছাঁকনির সাহায্যে আমি কিন্তু এটা একটু ছেঁকে নেবো, কারণ যাতে এই যে গুঁড়ো গুঁড়ো থাকে এটা আবার চুলে লেগে গেলে ভীষণ দানা দানা লাগবে, যাতে দেখতে ভালো আসবে না। আর এই হেয়ার প্যাকটা তোমরা কিন্তু সপ্তাহে একবার কিংবা 2 সপ্তাহের মাথায় একবারও দিতে পারো। আর এরপর কিন্তু আমি চুলটাকে ভালো করে আঁচড়ে নিলাম। আঁচড়ে নেওয়ার পরে যে আমি গ্রেটা করেছিলাম সেটা কিন্তু আমি এখানে চুলে ভালো করে সেকশন করে করে লাগিয়ে নিচ্ছিলাম। আর দেখো, যে কোনো জিনিস কিন্তু একবারে তো ঠিকঠাক হয়ে যায় না, কিন্তু তুমি এই জিনিসটা আমি 100-এ 100% বলছি, তুমি যে যে এটা ব্যবহার করবে অবশ্যই দেখো এতটা সুন্দর, এতটা সুন্দর রেজাল্ট হবে না, তুমি নিজেই অবাক হয়ে যাবে। তারপর দেখো, কথা বলতে বলতে আমার কিন্তু পুরোটা চুলে কিন্তু লাগানো হয়ে গেছে। এবার দেখবে পুরো ফুল সুন্দর রেজাল্টটাই। দেখো, আমার কিন্তু শ্যাম্পু করার পরে আমি কিন্তু একটা হালকা করে একটা সিরাম লাগিয়ে নিয়েছিলাম। আর সিরামটা লাগানোর পরে তোমরা রেজাল্টটা কিন্তু নিজেরাই দেখে নেবে এতটা সুন্দর এসে। আর যদি এটা ঠিক না হয়, আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা কিন্তু আমাকে এখনই কমেন্টে কেউ বাজে কথা বলবে না। আমার আগে এই ব্যবহারটা, এই হেয়ার প্যাকটা আগে লাগাবে, দেখবে, তারপরে কিন্তু আমাকে এসে উল্টোপাল্টা কমেন্ট করবে। কিন্তু তোমরা আমার জাস্ট রেজাল্টটা দেখো, জাস্ট অসাধারণ ছিল এই হেয়ার প্যাকটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো।